ওই আমেরিকাকে আফগানে আমি লাঞ্ছিত করেছি, ওই রাশিয়াকে আমি আফগানে লাঞ্ছিত করেছি। ও মুসলমান ইমানদার, তোমরা যদি দাঁড়ায় যাও, ফিলিস্তিনেও আমি ইসরায়েলকে লাঞ্ছিত করব, বাংলাদেশেও কাশ্মীরেও আমি ভারতকে লাঞ্ছিত করব। তবে তোমাদেরকে কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ, তোমাদেরকেও তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, জিহাদ করতে হবে। কে জঙ্গিবাদী বলল, কে মৌলবাদী বলল, এগুলো দেখে যদি তুমি বসে থাকো, ঘরের ভিতরে শান্তি শান্তি বলো, তুমি বলো দাওয়াত দিয়া, তুমি বলো তাবলিগ দিয়া, তুমি বলো পিরালি দিয়া, তুমি বলো ভোট দিয়া, সিলমারো বাই সিলমারো দিয়া ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করবে, হবে না। তুমি বলবে ভোট দিয়া, সিলমারো দিয়া, তাবলিগ দিয়া ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জত সম্মানের নিরাপত্তা নিশ্চিত করবে, হবে না। আল্লাহ বলেন একমাত্র পথ এবং পন্থা হলো দাওয়া, ইদাদ এবং জিহাদ।